বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আজ উপস্থিত হয়েছি আমার বাংলা বই তৃতীয় শ্রেণী থেকে প্রথম যে অধ্যায়, সেই অধ্যায়টি দেখে দেওয়ার চেষ্টা করব এবং অধ্যায়ের সাথে আমাদের অনুশীলনীমূলক যে কাজ রয়েছে, যেহেতু আমরা দুই হাজার পঁচিশের জন্যে যে বইটি পেয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এই বইটি থেকে আমরা প্রত্যেকটি অধ্যায় শেষে কিন্তু আমরা নতুন করে অনুশীলনীমূলক কাজ পেয়েছি, যেগুলো পূর্বের বইগুলোতে ছিল না। তো আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। তো এখানে আমাদের যে বিষয়টি রয়েছে সেটি হলো আমাদের কথা। আমাদের কথা হিসেবে আমরা এখানে যেগুলো পেয়ে যাবো যে আজ স্কুলের প্রথম দিন, নতুন ক্লাসে উঠেছে সবাই, তাই অনেক ভালো লাগছে। এভাবে একটি রিডিং বা আমাদের একটি অনুচ্ছেদ দেওয়া রয়েছে। এই বিষয়টি আমরা সুন্দরভাবে আমাদের ছোটো শ্রমিকদেরকে জানানোর চেষ্টা করবো এবং রিডিংয়ের উপরে বেশি বেশি করে জোর দেওয়ার চেষ্টা করবো, যাতে করে তারা এই রিডিংগুলো পড়তে পারে এবং প্রত্যেকটি বিষয় যেন জানতে পারে আমাদের কথা। এবং এখান থেকে আমাদের বন্ধুদের কথা হিসেবে এখানে আমরা যেগুলো পেয়ে যাবো সেটি হলো তিথি, জিমিত এবং তিথির কিছু কথা পেয়ে যাবো। ঝিমিত, তুমি কেমন আছো, এইভাবে তিথি বলেছে এবং ঝিমিত বলেছে ভালো আছি, তুমি। তিথি আবার বলেছে আমিও ভালো আছি, মিতু কথায় ওকে দেখছি না। এভাবে পরের পৃষ্ঠায় আমরা যদি দেখি পৃষ্ঠা দুইয়ে, আমরা পৃষ্ঠা এক দেখেছি, পৃষ্ঠা দুইয়ে রয়েছে ঝিমিত, মিতু, তিথি, মিতু, তিথি, মিতু, ঝিমিত, মিতু এবং তিথির এখানে কথোপকথন এবং এগুলো প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে আমাদের দেওয়া রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে বইটিতে আমার আমরা পেয়েছি আমাদের ছোটো শ্রমিকরা যারা তৃতীয় শ্রেণীতে দুই হাজার পঁচিশ সাল থেকে পড়বে তাদের হাতে যেহেতু বইটি এসে পৌঁছেছে, অবশ্যই আমরা সুন্দরভাবে এই রিডিংগুলোর যে বিষয় সেগুলো সুন্দরভাবে নিশ্চিত করব। এবং অনুশীলনীমূলক কিছু কাজ রয়েছে, এখানে একটি বিষয় রয়েছে, সেই বিষয়টি দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। তো এখানে আমাদের প্রথমে যে বিষয়টি একটু খেয়াল করবো সেটি হলো যে এক নম্বরে রয়েছে খালি জায়গায় শব্দ বসাই, এবং এখানে যে যেভাবে বলা হয়েছে সেই বিষয়টি আমরা সুন্দরভাবে সমাধান সহ বা উত্তর সহ দেখে দেওয়ার চেষ্টা করছি। তো এখানে আমাদের বলেছে যে তৃতীয় শ্রেণী যেহেতু বাংলা নতুন বই দুই হাজার পঁচিশ এবং আমার বাংলা বই পৃষ্ঠা দুই থেকে আমরা যেটি পেয়ে যাবো সেটি হলো খালি জায়গায় শব্দ বসাই, এবং এখানে কিছু অপশন রয়েছে ভালো, তুমি, বন্ধু, ধন্যবাদ এবং তৃতীয়। এগুলো থেকে আমাদের যে কাজটি করতে হবে যে শূন্যস্থান পূরণ করতে হবে। শূন্যস্থান পূরণের ক্ষেত্রে আমাদের এখানে ক খ গ ঘ হিসেবে আমরা দেখতে পাচ্ছি আমি ড্যাশ শ্রেণীতে পড়ি, আমার অনেক ড্যাশ আছে, বই পড়তে ড্যাশ লাগে, ড্যাশ কেমন আছো, তোমাকে ড্যাশ জানাই। তাহলে আমরা যে প্রথমে যে শব্দগুলো পেয়েছি সেই শব্দগুলো থেকে এখানে শূন্যস্থান পূরণ করতে হবে। তো আমরা কী হিসেবে এখানে এখানে শূন্যস্থানগুলো পূরণ করব সেগুলো একটু আমরা দেখে দেওয়ার চেষ্টা করব, বা উত্তর হিসেবে আমরা যেগুলো পেয়ে যাব সেটি হলো যে কয়ের জন্যে আমি তৃতীয় শ্রেণীতে পড়ি, আমার অনেক বন্ধু আছে ক্ষয়ের জন্যে, গয়ের জন্য পেয়ে যাব বই পড়তে ভালো লাগে, ঘয়ের জন্য পেয়ে যাব তুমি কেমন আছো, এবং উঁয়ের জন্য পেয়ে যাব তোমাকে ধন্যবাদ জানাই। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আমাদের ছোট্ট শ্রেণীরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করবে দুই হাজার পঁচিশ সাল থেকে, তাদের জন্য বাংলা বইটি থেকে প্রথম অধ্যায় বা প্রথম পাঠ এবং তার সঙ্গে উত্তর সহ দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।